পড়ার বিষয় পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা বলেছিলাম যে দু হাজার পঁচিশ সালের যে গুরুত্বপূর্ণ মাধ্যমিকের প্রশ্নোত্তর চার নাম্বার বা আট নাম্বার বা অবজেক্টিভ, সেগুলো নিয়ে আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। তা আজকে আমরা এই দ্বিতীয় অধ্যায় থেকে দু হাজার পঁচিশ সালে চার নাম্বারের যে কোশ্চেনটা এসেছিল সেটি নিয়ে আলোচনা করব। কোশ্চেনটি দেখতেই পাচ্ছ তোমরা, ঊনবিংশ শতকে নারী শিক্ষা বিস্তারে বেথুনের ভূমিকা আলোচনা করো। আমরা জানি যে সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে জয়লাভের মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে তাদের রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে এবং রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠার ফলে তাদের দিনকে দিন প্রশাসনিক কাজকর্ম বৃদ্ধি পেতে থাকে। কিন্তু প্রথম দিকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রশাসনিক কর্তারা ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে একেবারে উদাসীন ছিলেন। শেষ পর্যন্ত আঠেরোশো তেরো সালে কোম্পানি সর্বপ্রথম বছরে এক লক্ষ টাকা ভারতের শিক্ষা বিস্তারের জন্য ব্যয় করবে বলে ঠিক করে। কিন্তু এটা নিয়ে বিতর্ক দেখা যায়। কি বিতর্ক সেটা? এই যে এক লক্ষ টাকা বছরে দেবে কোম্পানি সরকার, সেই এক লক্ষ টাকা কোন শিক্ষা খাতে ব্যয় করা হবে? ভারতীয় শিক্ষাক্ষেত্রে, অর্থাৎ চিরাচরিত যে প্রথাগত ভারতীয় শিক্ষা, নাকি আধুনিক পাশ্চাত্য শিক্ষা, এই নিয়ে বিতর্ক দেখা যায়। এবং কালক্রমে এই ব্রিটিশ কোম্পানির প্রশাসনিক কাজকর্ম, ব্যবসায়িক কাজকর্ম, বিভিন্ন কাজের জন্য ইংরেজি জানা লোকের দিনকে দিন প্রয়োজনীয়তা অনুভব হতে থাকে। এর ফলে দেখতে পাচ্ছি আঠেরোশো কুড়ি তিরিশের দশক থেকে কোম্পানি সরকারি বা বেসরকারি উদ্যোগে এই পাশ্চাত্য শিক্ষা বিস্তার ঘটতে থাকে এবং সরকারি ব্যক্তিগতভাবে যে সকল মানুষ ভারতে শিক্ষা বিস্তারে, বিশেষ করে নারী শিক্ষা বিস্তারে যারা বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন, তাদের মধ্যে অন্যতম হলেন বেথুন। এবং ভারতে নারী শিক্ষা বিস্তারে এই বেথুনের বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা লক্ষ্য করা যায়। এবার দেখি কি সেই ভূমিকা। প্রথমেই স্ত্রী শিক্ষার উদ্যোগ নিয়েছিলেন। আমরা জানি বেথুন সাহেব আঠেরোশো আটচল্লিশ থেকে একান্ন পর্যন্ত এই তিন বছর ভারতে ছিলেন এবং এই আঠেরোশো আটচল্লিশ সালে কাউন্সিল অফ এডুকেশনের সভাপতি হয়ে বিদ্যাসাগর মহাশয়, বিদ্যালঙ্কার, তর্কালঙ্কার প্রমুখ ব্যক্তিদের সাহায্যে তিনি ভারতে নারী শিক্ষা গুরুত্বর বিষয়টি তুলে ধরেন। কারণ এই সকল ব্যক্তিবর্গ বুঝেছিলেন যে নারী শিক্ষা বিস্তার না হলে জনগণের মধ্যে সার্বিক শিক্ষার বিস্তার হবে না, কারণ নারী বা মা হচ্ছে সেই ব্যক্তি যিনি একটি শিশুকে মানুষ করেন এবং মাই হলেন, অর্থাৎ নারী হলেন প্রত্যেকের প্রথম শিক্ষক। কাজেই এই শিক্ষক যদি সুশিক্ষিত হয় তথা শিক্ষিত হয়, তাহলে কিন্তু তাদের সন্তানরা সুশিক্ষিত বা ভালো মানুষ বা সচেতন, সমাজ সচেতন হয়ে উঠবে। এই কারণেই এই কাউন্সিল অফ এডুকেশনের সভাপতি হয়ে বিদ্যাসাগর মহাশয়, বিদ্যালঙ্কার, তর্কালঙ্কার এই সকল ব্যক্তিদের সাহায্যে তিনি তৎকালীন সমাজে বা রাজনীতিতে বা অর্থনীতিতে যাই বলি না কেন, নারীদের গুরুত্বের কথা তিনি তুলে ধরেন। অবশেষে দেখা যায় আঠেরোশো উনপঞ্চাশ সালে তিনি একুশ জন ছাত্রীকে নিয়ে নেটিভ ফিমেল স্কুল স্থাপন করেন, যা বর্তমানে বা পরবর্তীকালে বেথুন স্কুল নামে পরিচিত। এবং এই বেথুন স্কুলটি কিন্তু ভারতের প্রথম মহিলা বিদ্যালয়। তোমরা জানো হয়তো যে এই বেথুন স্কুলটা কলকাতায় অবস্থিত। তাহলে আমরা দেখলাম বেথুন আঠেরোশো উনপঞ্চাশ সালে বেথুন স্কুল প্রতিষ্ঠা করেন এবং বিদ্যাসাগর মহাশয়কে এই স্কুলের সম্পাদনা নিযুক্ত করেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন বিদ্যাসাগর মহাশয়ের মতো এক মহান ব্যক্তিকে যদি নারী শিক্ষা বিস্তারে যুক্ত করা যায় বা উদ্যোগী করে তোলা যায়, তাহলে এই শিক্ষা ব্যবস্থা কিন্তু অবশ্যই সাফল্যের দিকে এগিয়ে যাবে এবং এই কলেজ পরিচালনায় যাতে অর্থের অভাব না হয় তাতে তিনি সরকারি সাহায্যের দিকে লক্ষ্য না রেখে তার যে সম্পত্তি মৃত্যুর পূর্বে তার সমস্ত অস্থাবর সম্পত্তি কিন্তু এই স্কুলকে দান করে যান, যাতে তার মৃত্যুর পর অর্থের অভাবে যাতে এই বিদ্যালয় অর্থাৎ নারী শিক্ষা বিস্তারের যাতে কোনো মতে ব্যাঘাত না ঘটে সেটার দিকে কিন্তু তিনি নজর রেখেছিলেন। এছাড়া এই নারী শিক্ষা বিস্তারের পাশাপাশি তিনি নারী শিক্ষার জনমত গঠনে, কারণ একটা পাবলিক ওপিনিয়ন বা জনসচেতনতা বা জনমতের একটা সমাজে বিরাট ভূমিকা থাকে, কাজে জনগণ যদি চায়, জনমতের যদি চাহিদা থাকে, তাহলে কিন্তু সরকার সেটা সেই নীতি গ্রহণ করতে বাধ্য। এর জন্য বেথুন নিজে এই নারী শিক্ষার ব্যাপারে জনমত গঠনে উদ্যোগী হলেন এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই শিক্ষাতে যাতে অর্থাৎ নারী শিক্ষাতে যাতে ধর্মীয় কুসংস্কার বা ধর্মীয় ছোঁয়াচে না লাগে, রক্ষণশীলতা না লাগে, ধর্মীয় রক্ষণশীলতা তার থেকে দূরে রাখার জন্য কিন্তু তিনি বিশেষভাবে সচেষ্ট ছিলেন।
বেথুনের প্রতিষ্ঠিত এই বেথুন কলেজ থেকে প্রথম আঠেরোশো আটাত্তর সালে এটা কলেজে পরিণত হয় এবং এই কলেজ থেকে প্রথম মহিলা স্নাতক হলেন কাদম্বিনী গাঙ্গুলি ও চন্দ্রমুখী বসু। অর্থাৎ আঠেরোশো আটাত্তর সালে বেথুন কলেজ প্রতিষ্ঠিত হয়, যেটা প্রথমে যখন আঠেরোশো উনপঞ্চাশ সালে স্কুল ছিল সেটি আটাত্তর সালে আঠেরোশো আটাত্তর সালে কলেজে পরিণত হয় এবং এই কলেজ থেকে প্রথম মহিলা স্নাতক হলেন কাদম্বিনী গাঙ্গুলি ও চন্দ্রমুখী বসু। কাজেই আমরা দেখতে পাচ্ছি যে ভারতে প্রথমেই এই বৈদেশিক ব্যক্তিদের মধ্যে বেথুনই সর্বপ্রথম ভারতে নারী শিক্ষা বিস্তারে বিশেষভাবে উদ্যোগী হয়েছিলেন এবং এই উদ্যোগের ক্ষেত্রে তিনি কিন্তু কোনো সরকারি সাহায্য বা সরকারি প্রচেষ্টা দিকে কিন্তু আশা না করে সম্পূর্ণ নিজের উদ্যোগে এবং সেই সময়কার ভারতের বিখ্যাত ব্যক্তি, সমাজ সচেতন ব্যক্তিদের সাহায্যের মাধ্যমে তিনি কিন্তু ভারতে নারী শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। কাজেই আজও ভারতের শিক্ষা বিস্তারে তথা ভারতের নারী শিক্ষা বিস্তারে এই বেথুনের নাম কিন্তু আজও শ্রদ্ধার সাথে স্মরণীয় হয়ে থাকে। তাহলে দেখো, তোমাদের নোটটা আমরা আলোচনা করলাম। এবার নোটটা কি লেখা আছে? প্রথমে সূচনা আছে যে ভারতের নারী শিক্ষা বিস্তারে বেথুন বিশেষ উদ্যোগ পালন করেছিলেন। এবার এই পয়েন্টগুলো মনে রাখতে হবে। তিনি স্ত্রী শিক্ষার উদ্যোগ গ্রহণ করেছিলেন এবং কাউন্সিল অফ এডুকেশনের সভাপতি হিসাবে তিনি বিদ্যাসাগর এবং তর্কালঙ্কারের সাহায্যে স্ত্রী শিক্ষার উদ্যোগ নিয়েছিলেন। বেথুন স্কুল প্রতিষ্ঠা আঠেরোশো আটচল্লিশ সালে ইহা প্রতিষ্ঠা করেন এবং এটি প্রথম মহিলা বিদ্যালয়। স্কুলের পৃষ্ঠপোষকতা বিদ্যাসাগরকে সম্পাদনা হিসাবে নিযুক্ত করেন এবং বেথুন তার নিজের সমস্ত সম্পত্তি এই স্কুলের জন্য দান করে যান। পাঁচ নম্বর পয়েন্টটা দেখো, স্ত্রী শিক্ষার জনমত গঠন, অর্থাৎ স্ত্রী শিক্ষা প্রসারের জন্য তিনি জনমত গঠনের চেষ্টা করেন এবং নারী শিক্ষা থেকে ধর্মীয় প্রভাব থেকে দূরে রাখার চেষ্টা করেন। মহিলা স্নাতক দেখো, আঠেরোশো আটাত্তর সালে বেথুন স্কুল কলেজে পরিণত হয় এবং এখান থেকে প্রথম গ্র্যাজুয়েট পাশ করেন কাদম্বিনী গাঙ্গুলি এবং চন্দ্রমুখী বসু, এবং এরা ভারতের ক্ষেত্রেও বটে। কাজেই আমরা বলতে পারি সরকারি সাহায্য আশা না করে বেথুন ভারতের নারী শিক্ষা বিস্তারে যে যে অসামান্য ভূমিকা পালন করেছিলেন ভারতে নারী শিক্ষা প্রচারে, তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তোমরা যদি এইভাবে পয়েন্টটাই যদি মুখস্থ রাখো, দেখো সূচনা স্ত্রী শিক্ষার উদ্যোগ, বেথুন স্কুল প্রতিষ্ঠা, স্ত্রী শিক্ষার উদ্যোগ কি, কাউন্সিল অফ এডুকেশনের সভাপতি হিসাবে নারী শিক্ষার গুরুত্ব, বেথুন স্কুল প্রতিষ্ঠা আঠেরোশো আটচল্লিশ সালে বেথুন স্কুল প্রতিষ্ঠা এবং প্রথম মহিলা স্কুল, পৃষ্ঠপোষকতা বিদ্যাসাগরকে সম্পাদনা এবং তিনি নিজে মানে বেথুন তার সম্পত্তি এই বিদ্যালয়কে দান করে যান তার মৃত্যুর পর। তারপর হচ্ছে জনমত গঠন এবং ধর্মীয় প্রভাব থেকে নারী শিক্ষাকে মুক্ত করা। মহিলা গ্র্যাজুয়েট আঠেরোশো আটাত্তর সালে স্কুল কলেজে পরিণত হয় এবং কাদম্বিনী গাঙ্গুলি, চন্দ্রমুখী বসু এরা এখান থেকে প্রথম বাংলা তথা ভারতের প্রথম গ্র্যাজুয়েট হন। কাজেই ভারতের সরকারি ভারতে নারী শিক্ষা বিস্তারে এই বেথুনের বিরাট একটা ভূমিকা আছে। তোমরা যদি এটা বেশ কিছুবার দেখো এবং পয়েন্টটা লিখে নোটটা লিখে সম্পূর্ণ নাও এবং পড়ে মুখস্থ করে লেখো, তাহলে কিন্তু আমার মনে হয় তোমাদের বুঝতে অসুবিধা হবে না। এবং তোমাদের যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই সমাধানের চেষ্টা করব। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, যদি ভালো লাগে তাহলে দেখো, আর বন্ধুদেরও দেখতে বললো। আর তোমাদের যদি বিন্দুমাত্র উপকার হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই কারণেই বলছি যে আমরা যে নোটগুলো পাঠাবো ক্লাস টেনের ইতিহাসের দু হাজার পঁচিশ সালে গুরুত্বপূর্ণ প্রশ্ন বা অন্যান্য ক্লাসেরও আছে, তাহলে নোটিফিকেশনের মাধ্যমে তোমরা সাথে সাথে জানতে পারবে। এখন থেকেই ভালো করে পরিশ্রম করো, কারণ ইতিহাসের উপরে দেখা যাচ্ছে বিগত বছর ধরে ছাত্রদের মধ্যে ভীতি দেখা যাচ্ছে। তোমরা যদি এখন থেকেই ভালো করে পড়াশোনা করো, তোমাদের সকলের উদ্দেশ্যেই বলছি, ইতিহাসটা কিন্তু মুখস্থর ব্যাপার নয়, আত্মস্থ করার ব্যাপার। মুখস্থ করে নাম্বার পাওয়া যায় না, মুখস্থ করে একটা সীমা পর্যন্ত যাওয়া যায়, কিন্তু যদি বিষয়টা বুঝতে পারো, সাবজেক্টটা বুঝতে পারো, টপিকটা বুঝতে পারো, তাহলে কিন্তু কোনো ব্যাপারই নয়, কোনো মুখস্থরই দরকার পড়ে না। কিছু কিছু অবশ্যই মনে রাখাতে হয়, কিন্তু পুরো ঠোঁটস্থ মুখস্থ করে কিন্তু পড়াশোনা হয় না। পড়ার বিষয় পক্ষ থেকে এটাই বলার। হ্যাঁ, আবার বলছি, পরিশ্রমের কোনো বিকল্প হয় না। এখন থেকে তোমরা যদি ভালো করে পরিশ্রম করো তাহলে অবশ্যই দু হাজার পঁচিশ সালে তোমরা যে প্রথম জীবনে বাইরের বড় পরীক্ষা দেবে সেটাতে কিন্তু অবশ্যই সফলতা অর্জন করবে।